নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। এখানে ভাত করে রেখে দিয়েছি। এই একটা হাঁড়িতে আজকে ভাত করেছি, এই আর একটা হাঁড়িতেও ভাত করে রেখে দিয়েছি। আজকে মেনু হলো ডিম biriyani. মেয়ের বায়না, মা biriyani করো biriyani করো, তাই বললাম আজকে কিন্তু ডিম biriyani করব, আজকে আর চিকেন নয়। ও তাতেই খুশি। এখানে ডিমের তরকারি করব যেটা, সেই আলুটা কষছি মশলা দিয়ে। পেঁয়াজ, রসুন, আদা সব দেওয়া হয়ে গিয়েছে। মশলাটাকে ভালো করে কষে নেব। আর এখানে ডিমগুলোকে ভেজে রেখে দিয়েছি, ডিম আর একটা ডিম সিদ্ধ রেখে দিয়েছি, এটা মেয়ে খাবে। আর এই দেখুন দুষ্টুগুলো চিৎকার চেঁচামেচি করছে। কি হয়েছে, কি হয়েছে রে, এত চিৎকার কেন? তরকারিতে জল ঢেলে দিয়েছি। আর এখানে প্রেসার কুকারটা ধুয়ে রেডি করে রাখলাম। এবার ডিমগুলো এতে দিয়ে দিচ্ছি। biriyani এবার দমে দেব। আমার সব লেয়ার দিয়ে গুছানো হয়ে গিয়েছে। মাঝখানের লেয়ারে আলুগুলো দিয়েছি, তখন আর ভিডিও করতে পারিনি। একদম উপরে ডিমগুলো দিয়ে দিলাম। কেমন দেখতে হয়েছে জানাবেন কিন্তু। দম দিয়েছিলাম 25 মিনিটের মতন, দম দেওয়া কমপ্লিট। বললে বিশ্বাস করবেন না, এখনও আমি ঢাকনা খুলিনি প্রেশার কুকারে। পুরো রান্নাঘরটা যেন বিরিয়ানির গন্ধে মম করছে। এত সুন্দর গন্ধ বেরিয়েছে, কি বলবো আপনাদের। এখানে স্যালাডটা কুচিয়ে নিলাম। আমি পেঁয়াজ কাটলাম, কর্তামশাই শসা কাটলেন।
আর খুলজা সিম সিম, বিরিয়ানির ঢাকনা খুলে ফেললাম। যা সুন্দর সেন্ট বের হচ্ছে না। এবার খাবারটা বেড়ে ফেলি, অনেক বেলা হয়ে গিয়েছে। মেয়ের আর মেয়ের বাবার খাবারটা বেড়ে দিলাম। আমি কিন্তু biriyani করেছি, আমরা রোজ যে ঘরে ভাতটা খাই সেই চালটা দিয়ে। এটা কিন্তু কোনো দেরাদুন রাইসও নয় আর কোনো বিরিয়ানির চালও নয়। আমরা এমন করেই খাই, আমাদের এটাই বেশি ভালো লাগে। আজ মেয়ের আরও একটা পার্সেল এলো, পূজার আরও একটা জামা। দিদা টাকা দিয়েছিল, সেই টাকা দিয়েই আবার সেই meesho তে অর্ডার করেছে। দেখি জামাটা কেমন হয়েছে। আর এই হলো প্যান্টটা, খুব সুন্দর লাগছে কিন্তু। নিচের দিকে একটু কাজও আছে। আর এটা সুতি, খুব সুন্দর, নরম একদম। বাপের বাড়ি রান্না পূজা, তাই মাছ এসে গিয়েছে। এবার কাটতে বসবো। এখন ইলিশ মাছ আর আগের মতো অত বড় বড় নেই, ছোট মাছ। এই মাছেরই অনেক দাম তাই। এখানে দুপুরে রান্না করার জন্যে মাছ কেটে নিয়ে নুন মাখিয়ে হলুদ মাখিয়ে রেডি করলাম। অনেক বেলা হয়ে গিয়েছিল, তাই ভিডিওটা পুরো দেখাতে পারলাম না। আমার তরকারিটা হয়ে গিয়েছে। এবার মেয়েকে খেতে দিয়ে দিলাম। মেয়ে খাচ্ছে মাছ ভাজা, মাছের তেল আর সর্ষে ইলিশ দিয়ে।
ওটা একদম ধরা তো হবে।
আর ওয়েদারটা ভিজে ভিজে গেল না, যার জন্য ওটাই সমস্যাটা হয়েছে।
রোদ খায়নি একটু গা।
চারদিকটা পুরো ভিজে সপ সপ করছে। সন্ধেবেলা বাপের বাড়ি গিয়েছিলাম। এখানে কাকিমা রান্না পূজার জন্যে রান্না বসিয়ে দিয়েছে।
তোর এই ইলিশ মাছটা
সমস্ত সবজি কেটে কলা পাতায় ধুয়ে গুছিয়ে রেখেছে। এখানে আলু ভাজার আলু কাটা, কুমড়ো ভাজার কুমড়ো, অনেক কিছু রান্না হবে, সব তেল মশলা গুছিয়ে নিয়ে বসে পড়েছে।
সৌরভ গিয়েছিল ফোন নিয়ে রান্নার সময় 350 টাকা, ছোট
হুম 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 হ্যাঁ, আমাদেরও খুব বেশি বড় নয়।
3 পিস।
হুম
তাহলে আমাদের তো মাছ নেই
হুম
মানে একসাথে 5 কিলো নিলে তবে দেবে না, ওই জন্য বলে এ কাটি নিবি আর
হুম। একবার দিদি বলো তো সোনা, জোরে ডাকো, যা তুই দিদিকে ডাকো, বলো ও দিদি, দিদি বলো একবার, দিদি বলো। হ্যাঁ, পা পা দেখা যায়, দিদি আলতা পরে। হ্যাঁ, আমার নুনুও আলতা পড়েছে, দেখো সবাই, আমার নুনুও আলতা পড়েছে। মায়ের রান্না হয়ে গিয়েছে। আমাদের রান্না পুজোয় কাকিমা রান্না করে ঠাকুরের কাছে পূজা দেয়, আর মা রান্না করে শুধু আমরা খাবো বলে। তাও আমাদের বাড়িতে তেমন লোক কুটুম কেউ আসে না, আমিই যাই আর বাবা মা, আর ভাই যায় ভাইয়ের শ্বশুরবাড়িতে, তাই অল্প করে রান্না করা হয়েছে। আর এটা পায়েস। আমরা যেখানে থাকি আমাদের সামনে বাড়ি, ওই বৌদিদেরও রান্না পূজা আছে। ওই বৌদিরা সকালবেলা প্রত্যেক বছরই আমাদেরকে পিঠে, পায়েস, ঠাকুরের প্রসাদ সব গুছিয়ে দেয়, বাড়িতে নিমন্ত্রণও করে। আর এখানে দুপুরবেলা পান্তা নিয়ে খেতে বসে গিয়েছি। এত কিছু রান্না হয় আর এত সুন্দর হয় রান্নাগুলো যে মনে হয় কোনটা ছেড়ে কোনটা খাই। আর দেখতেও কত সুন্দর লাগছে।
আপনাদের কেমন লাগছে জানাবেন কিন্তু। আজ সন্ধেবেলা গেলাম একটু কেনাকাটা করতে, পুজোর কেনাকাটা। বাচ্চাগুলোর এখনও জামা কেনা হয়নি, তাই ওদের জন্যেই কিনতে গেলাম। আমাদের এখানে বাজার কলকাতা হয়েছে, নতুন বলবো না, বেশ কয়েক বছরই হয়ে গিয়েছে। ওখানেই গিয়েছিলাম। ওদের কালেকশানগুলো এত ভালো ছিল যে কি বলবো, মনে হয় কোনটা ছেড়ে কোনটা নিই। এত ভালো লাগছিল তাই একটু ভিডিও করলাম, ভাবলাম আপনাদেরকেও দেখাবো। কেমন লাগলো আপনাদের, আপনারা জানাবেন কিন্তু। আজকে shopping মলে খুব ভিড় ছিল, চারিদিকে শুধু লোকজন ভর্তি। পূজা তো আর বেশি দিন নেই, তাই সবাই কেনাকাটা করতে বেরিয়ে পড়েছে। তার উপর আজ বিশ্বকর্মা পূজা, কত ভালো দিন, rannapuja, বিশ্বকর্মা পূজা। দেখুন শুধু লোক যাচ্ছে আর আসছে। আমাদের কেনাকাটা হয়ে গিয়েছে, এবার আমরা বাড়ির পথে রওনা দিচ্ছি। আর এই দেখুন, এখানেই সেনকো গোল্ডও আছে। পথে এক জায়গায় বিশ্বকর্মা ঠাকুর উঠেছিল, সেখানেও গেলাম। ওখানে ভোগ দিচ্ছিল, খুব সুন্দর খেতে হয়েছিল ভোগের খিচুড়িটা। এই জামাটা নিয়েছি আমার ভাইঝির জন্যে। প্রথম দেখেই এত ভালো লাগলো জামাটা, আর আমার সোনাটাকে পরলে আশা করি খুব ভালোই লাগবে। এটা নিয়েছি আমার দেওরের মেয়ের জন্যে। আমাকে বলেছে, বড় মা আমাকে কিন্তু এবারে ফুল ফুল জামা দিতে হবে, তাই এটাই নিলাম। জানি না ওর পছন্দ হবে কি না।
আর বোনেদের জামা কিনতে গিয়ে দিদির আবার এই জামাটা খুব পছন্দ হয়ে গিয়েছে, তাই দিদিও একটা নিয়ে নিল বাবার কাছ থেকে। কেমন হয়েছে জামাগুলো জানাবেন কিন্তু। আজ পূর্ণিমা, তাই দেখুন আকাশে চাঁদটাকে কত সুন্দর দেখতে লাগছে। আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে।